বর্ণিল আয়োজনে বাংলা নতুন বছরকে বরণ, চারুকলায় আনন্দ শোভাযাত্রায় হাজারো প্রাণের স্পন্দন। নববর্ষকে দলীয় হাতিয়ারে পরিণত করেছিল ফ্যাসিস্টরা, বললেন নাহিদ ইসলাম। এবং আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে সাগরে মাছ ধরায় ৫৮ দিনের নিষেধাজ্ঞা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলা পঞ্জিকায় যোগ হলো নতুন আরও একটি বছর ১৪৩২। বর্ণিল আয়োজন এবং আনন্দ উল্লাসে নতুন বছরকে বরণ করে নিয়েছে দেশবাসী। সকালে নববর্ষ বরণে উচ্ছ্বসিত হাজারো মানুষের ঢল নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা আয়োজিত আনন্দ শোভাযাত্রায়। সকাল ৯টায় শোভাযাত্রাটি চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয়ে শাহবাগ মোড় ঘুরে টিএসসি মোড়, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির সামনের রাস্তা দিয়ে পুনরায় চারুকলায় গিয়ে শেষ হয়। নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যে আয়োজিত এই শোভাযাত্রার নেতৃত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। ২৮টি জাতিগোষ্ঠী, বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন দেশের অতিথিরা অংশ নেন এতে। শোভাযাত্রায় মূল মোটিফ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি। এর সঙ্গে সবার দৃষ্টিকারে জুলাই আন্দোলনে নিহত মীর মাহফুজুর রহমান মুগ্ধের স্মরণে পানি লাগবে পানি মোটিফ। এছাড়া পায়রা, মাছ, বাঘ, তরমুজ সহ একাধিক প্রতিকৃতি দেখা যায় শোভাযাত্রায়। ১৪৩১কে বিদায় জানিয়ে বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হয়েছে নতুন বছর ১৪৩২। ভোরের প্রথম আলো ছুঁয়ে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে গানের মূর্ছনায় রমনার বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ উৎসব। নতুন বছরকে শতকণ্ঠে স্বাগত জানান ছায়ানটের শিল্পীরা। তাদের এবারের মূল বার্তা, আমার মুক্তি আলোয় আলোয়। ঐতিহ্যবাহী এই আয়োজনে অংশ নিতে সব শ্রেণী পেশার মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে রমনা। বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ পরিণত হয় এক বর্ণাঢ্য মহোৎসবে। নতুন বছরের প্রথম দিনে অনেকে জানান মানবিক ও শান্তিময় পৃথিবীর প্রত্যাশার কথা। এ সময় ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবি ও সমবেদনা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করে গোটা ছায়ানট।
দেশবাসীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে দেয়া এক ভিডিও বার্তায় তিনি বলেন, 24-এর গণ অভ্যুত্থান বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে। এই অভ্যুত্থান বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধ, শান্তিময় ও আনন্দপূর্ণ বাংলাদেশ গড়ার প্রেরণা দিবে। শুভেচ্ছা বার্তায় তিনি আরও বলেন, পহেলা বৈশাখ সম্প্রীতি, মহামিলন ও সবাইকে আপন করে নেয়ার দিন। দেশবাসীকে উদ্দেশ্য করে দেয়া বাণীতে ডক্টর ইউনূস বলেন, এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ। বিগত বছরের গ্লানি, দুঃখ বেদনা ভুলে নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বলেন, বৈষম্যহীন দেশ গড়াই হোক নববর্ষের অঙ্গীকার। এবার ফ্যাসিস্ট মুক্ত পহেলা বৈশাখ পালন করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বিগত বছরগুলোতে নববর্ষের সংস্কৃতিকে দলীয় হাতিয়ারে পরিণত করেছিল ফ্যাসিস্ট সরকার। সকালে এনসিপির পহেলা বৈশাখের অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় আগামীতে বাংলা নববর্ষকে জাতীয় উৎসবে পালন করার আশা প্রকাশ করেন নাহিদ ইসলাম। জানান, যেই ফ্যাসিবাদ বিরোধী শক্তিসমূহ জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করেছিল, সেটা এখন আর সমভাবে ধারণ করা হচ্ছে না। তিনি আরও বলেন, জুলাই কেবল ব্যক্তি বা দলের পরিবর্তনের জন্য নয়, এটি রাষ্ট্রের আমূল পরিবর্তনের জন্য একটি আন্দোলন। এ সময় নাহিদ ইসলাম বলেন, গণপরিষদ নির্বাচনের এজেন্ডা সামনে নিয়ে আগাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। একই সঙ্গে গণপরিষদ ও আইনসভা নির্বাচনের দিকে এগুতে চান বলেও জানান তিনি। এ সময় এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন সেসব অবশ্যই অন্তর্বর্তী সরকার করবে, যাতে পরে যারা ক্ষমতায় আসবে তারা যেন এই সংস্কার চালিয়ে নিতে পারেন।
ফলে যে সংস্কারের ধারাবাহিকতা চলছে, আমরা মনে করি এটি দ্রুত সময়ের মধ্যে কার্যকর করা উচিত। জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের এজেন্ডা সামনে নিয়ে এগোচ্ছে।
ইলিশের প্রজনন সহ সামুদ্রিক মাছ রক্ষায় বাংলাদেশ সহ উপকূলীয় অনেক দেশেই প্রতিবছর একটি নির্দিষ্ট সময়ের জন্য সমুদ্রগামী মাছ ধরায় নিষেধাজ্ঞা দিয়ে থাকে সরকার। এরই ধারাবাহিকতায় আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে বঙ্গোপসাগরে 58 দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা, যা চলবে 11 জুন পর্যন্ত। ইলিশ সহ সামুদ্রিক মাছের প্রজনন বৃদ্ধি, নিরাপদে বেড়ে ওঠা ও উপযুক্ত সময়ে আহরণের জন্য 2015 সাল হতে প্রতি বছর 20 মে থেকে 23 জুলাই পর্যন্ত 65 দিন মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা বাস্তবায়ন করে বিগত সরকার।
এদিকে প্রতিবেশী দেশ ভারতের সমুদ্র সীমার সঙ্গে এই নিষেধাজ্ঞার সামঞ্জস্য না থাকায় শুরু থেকেই এর বিরোধিতা করে আসছিল সমুদ্রগামী জেলে ও স্থানীয় মৎস্য ব্যবসায়ীরা। সম্প্রতি জেলে এবং মৎস্য ব্যবসায়ীদের দাবির পরিপ্রেক্ষিতে চলতি বছর ভারতের সঙ্গে মিল রেখে 14 এপ্রিল মধ্যরাত থেকে 11 জুন পর্যন্ত 58 দিন নিষেধাজ্ঞার ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নববর্ষে জাতির আকাঙ্ক্ষা দ্রুত ভোটাধিকার ফিরিয়ে দেয়া, কারণ ফ্যাসিস্ট হাসিনা দেশের মানুষের ভোটাধিকার সহ সকল অধিকার কেড়ে নিয়ে নিজের কর্তৃত্ববাদ প্রতিষ্ঠিত করেছিল। সকালে রাজধানীর পরিবাগ সংস্কৃত বিকাশ কেন্দ্রে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, বিগত 15 বছর পরিকল্পিতভাবে একটি দেশের সংস্কৃতি এদেশে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা করা হয়েছিল। এমনকি এই পহেলা বৈশাখে মুখোশের আড়ালে আমাদের নেত্রীর বিরুদ্ধে অপপ্রচার করা হতো। তিনি আরও বলেন, দাড়ি টুপি নিয়ে নানা ষড়যন্ত্র করা হতো। দাড়ি টুপি পরা সব মানুষ কি খারাপ, এমন প্রশ্নও রাখেন তিনি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, যার জন্য দেশবাসীর 16 বছরের লড়াই সেটি আগে নিশ্চিত করা দরকার। সেই গণতন্ত্রকে নিশ্চিত করা নিয়ে কোনো টাল বাহানা চলবে না উল্লেখ করে রিজভী বলেন, অনেক উপদেষ্টা এখন বিএনপিকে শত্রু ভাবছে। তারা গণতন্ত্র ভোটাধিকার বাদ দিয়ে কিভাবে গণতন্ত্রের পরিবর্তে সংস্কারকে ভাবছে সেটা আমাদের বোধগম্য নয় বলেও মন্তব্য করেন তিনি। এবার জেলা সংবাদ। সারা দেশে নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ 1432কে বরণ করে নেওয়া হয়েছে। আজ ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে মাদারীপুরে লেকের পাড়ের স্বাধীনতা অঙ্গনে গানের সুরে সুরে নতুন বছরকে স্বাগত জানায় শিল্পীরা। এদিন জেলা প্রশাসনের আয়োজনে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে স্বাধীনতা অঙ্গনের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা শিল্পকলা একাডেমি, উদীচী সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের অংশগ্রহণে সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। এদিকে নানা আয়োজনের মধ্য দিয়ে মেহেরপুরের গাংনীতে পহেলা বৈশাখ উদযাপিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ থেকে উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহার নেতৃত্বে আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। অন্যদিকে বরিশালের ব্রজমোহন স্কুল মাঠে বাংলা নববর্ষ 1432কে স্বাগত জানিয়ে বৈশাখী মেলা প্রভাতী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সকালে বর্ষবরণ ও রাখি পরানোর মধ্য দিয়ে বৈশাখ উৎসব আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
এছাড়া লালমনিরহাট, কুমিল্লা, মেঘনা, ভৈরব, কুষ্টিয়া, নরসিংদী, বরগুনা, মাগুরা, ঝালকাঠি, চুয়াডাঙ্গা, নওগাঁ, জামালপুর, পটুয়াখালীর কলাপাড়া, জয়পুরহাট, রাজবাড়ী, পাবনার ঈশ্বরদী, শেরপুর, রংপুর, লক্ষ্মীপুর, মুন্সিগঞ্জ, কুমিল্লার দেবিদ্বার, ভোলা, লক্ষ্মীপুর, টাঙ্গাইলের মির্জাপুর, নারায়ণগঞ্জের রূপগঞ্জ ও গাজীপুরের কালীগঞ্জ সহ সারা দেশে নানা আয়োজনে উদযাপিত হয়েছে পহেলা বৈশাখ। মাদারীপুরের রাজৈরে আতশবাজি পোড়ানোকে কেন্দ্র করে কয়েক দফা সংঘর্ষের পর এবার ঘটনাস্থলে ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। দুপুরে উপজেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহফুজুল হকের স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, এই আদেশ আজ রাত ১টা পর্যন্ত জারি থাকবে। এছাড়া পরিস্থিতি স্বাভাবিক না হলে এর সময়সীমা বাড়ানো হতে পারে বলেও চিঠিতে জানানো হয়েছে। পুলিশ জানায়, গত ২রা এপ্রিল আতশবাজি পোড়ানো নিয়ে রাজৈর উপজেলার বদরপাশা গ্রামের জুনায়েদের সঙ্গে একই গ্রামের জোবায়ের খানের কথা কাটাকাটি হয়। ওই ঘটনায় পরদিন ৩ এপ্রিল জোবায়েরকে পিটিয়ে আহত করে জুনায়েদ ও তার সহযোগীরা। এই ঘটনায় মামলা দায়ের করলে রাতেই সংঘর্ষে জড়ায় দুপক্ষ। সে সময় ককটেল বিস্ফোরণ ও দোকান ভাঙচুরের ঘটনা ঘটে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ঢাকায় পুলিশের গুলিতে নিহত মাদ্রাসা ছাত্র রাব্বির মরদেহ পটুয়াখালীর গলাচিপায় তার পারিবারিক কবরস্থানে পুনরায় দাফন করা হয়েছে। এর আগে গত ২০ জুলাই রাজধানীর মিরপুর সরকারি শিশু কবরস্থানে তাকে দাফন করা হয়েছিল। এদিকে রাব্বিকে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৩ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এর আগে গত বছরের ১৯ জুলাই রাজধানীর মিরপুরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন রাব্বি। সে সময় তাকে মিরপুর সরকারি শিশু কবরস্থানে দাফন করা হলেও পরে পরিবারের আবেদনের প্রেক্ষিতে আজ রাব্বির মরদেহ পটুয়াখালীতে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। যাচ্ছি খেলার সংবাদে। এবার পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্সের হয়ে প্রথমবার বিদেশি লিগ খেলতে মাঠে নেমে দারুণ এক রেকর্ড গড়েছেন বাংলাদেশের স্পিনার রিশাদ হোসেন। গতকাল কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে ৭৯ রানে হারিয়েছে লাহোর কালান্দার্স। এদিন শুরুতে ব্যাট করতে নেমে ৬ উইকেট হারিয়ে ২১৯ রানের বড় পুঁজি পায় রিশাদের দল লাহোর কালান্দার্স। বড় লক্ষ্য তাড়া করে ব্যাট করতে নেমে ১৬.২ ওভারে ১৪০ রানে অল আউট হয়ে যায় কোয়েটা। এদিন বল হাতে ৪ ওভার বল করে ৩১ রান দিয়ে ৩ উইকেট তুলে নিয়ে দলের জয়ে বড় অবদান রাখেন রিশাদ। সঙ্গে রেকর্ড বুকে ৩ জায়গায় নিজের নাম লিখিয়েছেন এই স্পিনার, যার মধ্যে দুটো পিএসএলে আর একটি বাংলাদেশের খেলোয়াড়দের তালিকায়।
এবার লাল কার্ড দেখে সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। গতকাল লা লিগায় আলাভেসের মাঠে অনুষ্ঠিত হওয়া ম্যাচটিতে আলাভেসের মিডফিল্ডার আন্তোনিও ব্লাঙ্কোকে বেপরোয়া চ্যালেঞ্জ করেন এমবাপ্পে। রেফারি সঙ্গে সঙ্গেই লাল কার্ড দেখান ফরাসি এই তারকা ফুটবলারকে। ফলে মাঠ ছেড়ে যেতে বাধ্য হন তিনি। এ নিয়ে রিয়াল মাদ্রিদ সমর্থকদের কাছেই দুঃখ প্রকাশ এবং ক্ষমা চেয়েছেন এমবাপ্পে। গত গ্রীষ্মে মাদ্রিদে যোগ দেবার পর এটি এমবাপ্পের প্রথম লাল কার্ড। এর আগে পিএসজিতে থাকাকালীন লিগ ওয়ানে একবার ও কাপ প্রতিযোগিতায় দুইবার মিলিয়ে তিনটি লাল কার্ড পেয়েছেন তিনি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বর্ণিল আয়োজনে বাংলা নতুন বছরকে বরণ, চারুকলায় আনন্দ শোভাযাত্রায় হাজারো প্রাণের স্পন্দন। নববর্ষকে দলীয় হাতিয়ারে পরিণত করেছিল ফ্যাসিস্টরা, বললেন নাহিদ ইসলাম। এবং আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে সাগরে মাছ ধরায় ৫৮ দিনের নিষেধাজ্ঞা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।